বেশ, আচ্ছা ঠিক আছে। দেখো আজকে এরপরে কাল এর আগের দিন হয়েছিল আমাদের অ্যাসিটিলিন, তাই তো, ইথিলিন আর মিথেন, এই তিনটে হয়েছিল। আজকে আমরা পড়বো এলপিজি। কিছু পড়তে হবে না। এলপিজির ব্যাপারটা কি, আমরা যে রান্নার গ্যাস ব্যবহার করি, যেটা আমরা গ্যাস বলি, সেটাকে কি বলা হয়? এলপিজি। এলপিজির আমরা পুরো নামটা জানবো, কি জানবো বলো? লিকুইফাইড, লিকুইড না, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। তাহলে এটা হচ্ছে এলপিজির পুরো নাম। মনে করো আমরা যখন প্রথম চ্যাপ্টার পড়েছিলাম, যে পড়েছিলাম এলপিজি তাপন মূল্য সবচেয়ে বেশি পড়েছিলাম, মনে আছে? তাহলে এলপিজি তাপন মূল্য বেশি, এলপিজির পুরো নাম আমরা জানলাম, এলপিজি কি কাজে ব্যবহৃত সেটাও জানলাম, যে জ্বালানি হিসেবে ব্যবহৃত হয় রান্নার কাজে, তাই তো? এবং এর প্রধান উপাদান যেটা পরীক্ষাতে আসবে, এটা হচ্ছে মেন, যে এলপিজির প্রধান উপাদান কি। আমরা মনে করো আমরা পড়েছিলাম ইথ মিথ, এগুলো পড়েছিলাম না, ইথ মিথ প্রোপ বিউট, এগুলো পড়েছিলাম। তেমনই এলপিজি প্রধান উপাদান হবে বিউটেন। ভালো করে শোনো, বিউটেন মানে কয়টা কার্বন থাকবে? কয়টা কার্বন? বিউটেন মানে চারটা। তারপরে বিউটেন, প্রোপেন, ইথেন, আর আরেকটা যেটা থাকবে সেটাকে বলা হবে আইসোবিউটেন। এটা হচ্ছে লেটেস্ট, হ্যাঁ, এলপিজির উপাদান। ভালোভাবে শোনো, আমার একবার পরীক্ষা এসেছিল, বারবার আমি যেখানে পড়াই সেখানে বলি যে পরীক্ষা এসেছিল যে এলপিজির প্রধান উপাদান কি কি। আমাদের বইয়ে কিন্তু বা ছায়াতে কিন্তু আইসোবিউটেন নাই, তিনটে আছে, বিউটেন, প্রোপেন আর ইথেন। ওখানে পরীক্ষাতে, চাকরির পরীক্ষা যেহেতু তিনটে অপশন ছিল, চারটে অপশন ছিল, তা আমি আইসোবিউটেন কোনদিন নাম শুনিনি, কাজে দিইনি ওটা। তো দেখছি এসে উত্তর দেখছি আইসোবিউটেন হবে। আবার এই বইটাতে, নতুন বইটাতে ওখানে ভেরিফাই করে দিয়েছে, তো বলে দিয়েছে আইসোবিউটেন হবে, তাহলে বিউটেনও হবে, আইসোবিউটেনও হবে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের এইটুকু আমাদের জানার, কি জানবো? এইটুকু জানবো। এলপিজি, এলপিজির প্রণাম। এলপিজি এখানে কি দেখছিলাম, দাগ তাপন মূল্য বেশি আর এলপিজির উপাদান, ঠিক আছে? এবার আমাদের যে পড়া সেটাকে বলা হয় সিএনজি। তোমরা যদি বাংলাদেশের নাটক দেখো বা বাংলাদেশের সিনেমা দেখো, তো দেখবে সিএনজি ভাই, এটা বলবে। তোর নাম কি সিএনজি ভাই? না, সিএনজি মানে হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এটা কিন্তু আমরা প্রায় ক্লাস 6 থেকে জানছি, তাই তো তাফিকা? হ্যাঁ তাফিকা জানো তো, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। তো সিএনজি কেন কোথায় ব্যবহার করা হয়? বেসিক্যালি অটোতে ব্যবহার করা হয়, মানে এটাও কিন্তু যানবাহনের জ্বালানি হিসেবে সিএনজি ব্যবহার করা হয়ে থাকে। তো এটার 50 কিলো জুল পার গ্রাম, এটার তাপন মূল্য কত? 50 কিলো জুল পার গ্রাম, মনে থাকবে? আর বাংলা নাম হচ্ছে সংনমিত প্রাকৃতিক গ্যাস, মনে থাকবে? কি বাংলা নাম কি সিএনজির বাংলা নাম? সংনমিত প্রাকৃতিক গ্যাস। এটা হয়ে গেল আমাদের সিএনজি। আর কিছু আমাদের পড়তে হবে না, ঠিক আছে? বোঝা গেল? আর কিছু এখান থেকে পড়তে হবে না।